কি অবস্থা, কেমন আছেন?
কেমন আর থাকবো ভাই, ভালো নেই।
বুকে বড় জ্বালা,
মনে খুব জ্বালা ভাই।
বুকে জ্বালা না?
না ভাই, বুকে কোনো জ্বালা নেই, মনে জ্বালা।
তাই?
হ্যাঁ।
তাহলে জামরুল খাইছেন?
কি খাইছি ভাই?
জামরুল, জামরুল
জামরুল তো চিনি না ভাই।
কি কন?
চিনি না ভাই।
জাম্বুরা খাইছেন?
জাম্বুরও খাইছি, জামরুল কখনো খাইনি।
এটা তো মেয়ে মানুষের খুব প্রিয় একটা খাবার, তেঁতুল আর জামরুল টক টক লাগে।
তেঁতুল খাইছি ভাই।
মেয়ে এমন কোনো মেয়ে মানুষ নাই যে তেঁতুল খায় নাই।
হ্যাঁ ভাই, আসবার সময় খাই আইছি।
কি দে তেঁতুল? আপনার কি হাই প্রেশার?
তেঁতুলের আচার, বড়ইর আচার খাই আইছি।
হাই প্রেশার নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
না ভাই, প্রেশার প্রেশার নাই, আল্লাহর রহমতে এমনি আল্লাহ ভালোই রাখছে।
আল্লাহ ভালোই রাখছে না?
হুম।
প্রতিবেদনে আসার কারণ কি?
প্রতিবেদনে আসার কারণ ভাইয়া, দাদির কাছে থাকি, অনেক কষ্টের মধ্যে আছি এই কারণে। আমাদের দেশের বাড়ি জামালপুর ভাইয়া।
দাদির কাছে? হ্যাঁ, দাদির কাছে তো থাকেন আর মজার কথা, দাদা আছে, দাদি আছে।
হ্যাঁ। দাদা নাই।
দাদা, দাদির দাদা নাই?
না, দাদা নাই।
তাহলে চলে কেমনে দাদি?
এই যে আমি যতক্ষণে কাজ করি ততক্ষণে চলে। দাদিটা বয়স্ক হয়ে গেছে।
কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি ভাইয়া।
কত করে?
ডেলি তিনশো টাকা দেয়, দুইবারই কাজ করলে তিনশো টাকা দেয়, আর একবারই করলে দুইশো টাকা দেয়।
ওই গরম ইয়ে ঢাকায় যেমন কাজের রেট এমনি নাকি? দেখা যাচ্ছে কাপড় খাসবেন এক রেট, ঘর মুছবেন এক রেট, রান্না করবেন আর এক রেট।
হ্যাঁ। হুম। দুটো বাড়ি কাজ করি ভাইয়া, মনে করো দুইটা বাড়ি মিলিয়ে তিনশো টাকা করে আমাকে দেয়। এখন আমি অনেক কষ্ট দুঃখ করে, আমরা নদী ভাঙা লোক, জামালপুর আমাদের দেশের বাড়ি।
আচ্ছা আচ্ছা।
আমার নাম জান্নাতি। অনেক কষ্টের মধ্যে আছে, এই কারণে প্রতিবেদনের সামনে আইছি যে আমার পাশে থাকতে পারবে, সাহায্য সহযোগিতা করতে পারবে বিপদের মাঝে আমাকে, সেই মানুষের সঙ্গে আমি সম্পর্ক করতে রাজি আছি।
বুকে বড় জ্বালা,
হ্যাঁ ভাই, বুকে জ্বালা, মনে জ্বালা, মনের জ্বালা তো আর কেউ দেখে না। বনের জ্বালা, বনের দুঃখ সবাই দেখে, মনের দুঃখ কেউ দেখে না।
জ্বালা নিভানোর মানুষ পাইলাম না। নিদয়ারে ভালোবেসে মনের আহা,
হ্যাঁ ভাই, সোনার দেহ করলাম ছাই, নির্দয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই। যে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, আমি তার সঙ্গেই সম্পর্ক করব। আমার নাম্বারে, যে এই নাম্বারে ফোন দিলা, আমার সঙ্গে যোগাযোগ করলে আমাকে পাইবে।
তাই না?
হ্যাঁ। Four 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 four
হ্যাঁ, এটা Four.
four four. হুম।
ও যাক ভালো তো। এখন ইয়ে এর আগে কখনো কি প্রতিবেদনে আসছেন?
না ভাই, আমি প্রতিবেদনে আসি নাই, প্রথম আইছি আমি প্রতিবেদনের সামনে। আমি চাই, আমি যেরকম নামাজি ব্যক্তি, আমিও চাই একটা এরকম আমার মতো নামাজি ব্যক্তি, যে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবে, ঘরে বইয়ে খাওয়াইতে পারবে, পর্দার তলে রাখতে পারবে, আমি তার সঙ্গেই সম্পর্ক করব।
আচ্ছা যাক, এখন কি রান্না বান্না করে আছেন?
নিরামিষ রান্না করছি।
নিরামিষ?
হ্যাঁ।
কি তরকারি?
হুম, নিরামিষ রান্না করছিলাম, আলু বেগুন দিয়া, ওইটি দিয়া নিরামিষ রান্না করছি।
হ্যাঁ, আলু বেগুন,
হ্যাঁ, আলু বেগুন পাতাকপি দিয়া, ওইটা গরিবের খাবার কি।
পাঁচ মিশালি সবজি তরকারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক ভালো। তো এখন আপনার যদি এটা মনের মানুষ হয়ে যায়, ঠিক আছে, তাহলে কি আর প্রতিবেদনে কখনো আসবেন?
একটু ওয়েট করেন, ওয়েট করেন, একটু ওয়েট করেন, একটু একটু ওয়েট করেন।
হ্যাঁ, এর আগে যে প্রতিবেদন তো আপনি করেন নাই।
না ভাইয়া করিনি।
এখন আমার কথা হলো যদি আপনি মনের মানুষ এটা পাওয়া যান, হ্যাঁ, তো সেই মানুষটার নিয়ে কি সুখের সাথে সংসার করবেন নাকি ইয়ে করে দেবেন?
হ্যাঁ।
মনে করেন যে অনেকে আছে কি যে আপনাদের মধ্যে দেখা যাচ্ছে যে এরকম আমি প্রতিবেদন করছি, ঠিক আছে, প্রতিবেদন করার পরে দেখা যাচ্ছে যে তার মোবাইল নাম্বারটা বন্ধ করে ফেলা দিচ্ছে, এরকম কিছু করবেন?
হুম, এই নেন, এই নেন, লাস্টে চব্বিশ দেখেন। হইতে পারে ভাইয়া।
দর্শক, আমি তার নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine five nine four eight two zero two four, শূন্য এক নয় পাঁচ নয় চার আট দুই শূন্য দুই চার। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।